বন্ধুরা ভালো আছেন তো? তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, খুবই ভালো কোয়ালিটির একটা এমপ্লিফায়ার বিক্রি আছে স্টেনজারের। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই এমপ্লিফায়ারটা কোথায় আছে, কত দাম আছে, সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয়। বন্ধুরা, আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, 18 ইঞ্চি, 15 ইঞ্চি, 12 ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्ट्रेंजर का 4000 वाट का एम्पलीफायर एक बिक्री है, बहुत ही बढ़िया कंडीशन में है ये एम्पलीफायर। इसका उम्र हुआ है 5 साल हुआ है। ये एम्पलीफायर अभी तक कोई काम वाम हुआ नहीं है, बहुत ही बढ़िया कंडीशन में है, रनिंग कंडीशन में है। ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा मिदनापुर में। तो आप लोग स्टेनजर 4000 एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 4000 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି, ତୁମର ବହୁତ ହି ବଢ଼ିଆ କଣ୍ଡିସନର ଅଛି। ଏ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ତୁମର ବୟସ ହେଇଛି 5 ବର୍ଷର। ଏମ୍ପ୍ଲିଫାୟାରରେ ତୁମର কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি, রানিং কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই ଅଛି। ଏମ୍ପ୍ଲିଫାୟାରଟା ଅଛି ତୁମର ପଶ୍ଚିମ ମେଦିନୀପୁରର। ତ ତୁମର ଯଦି ସ୍ଟ୍ରେଞ୍ଜର 4000 ଏମ୍ପ୍ଲିଫାୟାରଟା ତୁମର କେଉ କିଣିବ, ତ ମୋ দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা স্ট্রেঞ্জারের 4000 এমপ্লিফায়ার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে। এখনও পর্যন্ত এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই আছে, বয়স 5 বছর হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো আপনারা যদি কেউ কিনেন অবশ্যই বন্ধুরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, ভালো কন্ডিশনের মধ্যে একটা স্টেনজার 4000 এমপ্লিফায়ার বিক্রি আছে।
এমপ্লিফায়ারের কন্ডিশান খুবই ভালো, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এই এমপ্লিফায়ারটা আছে পশ্চিম মেদিনীপুরে। এর দাম আছে 29,500 টাকা। তো বন্ধুরা, যদি আপনারা এই স্টেনজার 4000 এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।